হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর ভাইভা পরীক্ষার জন্য ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এগুলো নিয়মিত ভাইভা পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই জিজ্ঞেস করা হয়। প্রথমেই, তোমার নাম কি এবং তোমার বাবার নাম কি? এই প্রশ্নের মাধ্যমে কাগজপত্র যাচাই করা হয় তুমি আসল প্রার্থী কিনা তা নিশ্চিত করতে। দুই, তুমি কত সালে এসএসসি বা এইচএসসি পাশ করেছো? সংক্ষিপ্তভাবে উত্তর দেবে, যেমন স্যার আমি দুই হাজার একুশ সালে এসএসসি এবং দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করেছি। তিন, তোমার জেলার নাম কি এবং জেলা কিসের জন্য বিখ্যাত? যেমন স্যার আমি কুমিল্লা জেলার বাসিন্দা, কুমিল্লার বিখ্যাত রসগোল্লা, লালমাই পাহাড় ও ময়নামতি যুদ্ধভূমির জন্য। নিজের জেলা অনুযায়ী আগে থেকেই জেনে রাখবে। চার, তোমার জেলার দু তিনজন বিখ্যাত ব্যক্তির নাম বলো। যেমন স্যার কুমিল্লা জেলার বিখ্যাত ব্যক্তিদের মধ্যে নজরুল ইসলাম বাবু, কবির সারোয়ার, শচীন দেববর্মন। পাঁচ, মুক্তিযুদ্ধের সময় তোমার জেলা কোন সেক্টরের অধীনে ছিল? যেমন স্যার কুমিল্লা ছিল দুই নং সেক্টরের অধীনে। তোমার জেলা অনুযায়ী তোমার সেক্টরটি তুমি জেনে রাখবে। ছয়, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম। সাত, তুমি সেনাবাহিনীতে যোগদান দিতে চাও কেন? স্যার আমি দেশের প্রতি নিবেদিত প্রাণ হতে চাই। সেনাবাহিনীর শৃঙ্খলা, দেশপ্রেম, আত্মত্যাগ আমাকে অনুপ্রাণিত করে। আমি দেশের নিরাপত্তা ও উন্নয়নের অবদান রাখতে চাই। আট, বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে? সঠিক উত্তর হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান দুই হাজার পঁচিশ অনুযায়ী। নয়, বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতিকে? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন। দশ, বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? সঠিক উত্তর হচ্ছে বর্তমানে প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইসার হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এগারো, বর্তমানে জাতীয় সংসদের স্পিকারকে? বর্তমানে স্পিকার পদে কেউ নির্বাচিত নেই, তবে ডক্টর আসিফ নজরুল সংসদীয় কার্যক্রমের প্রশাসনিক দায়িত্বে আছেন। বারো, বাংলাদেশের সেনাবাহিনী কোন মন্ত্রণালয়ের অধীনে? সঠিক উত্তর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। তেরো, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে ঢাকা সেনানিবাসে অবস্থিত। চোদ্দ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে Bangladesh military academy B M A Batiari চট্টগ্রামে। পনেরো, বিএমএ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি। ষোলো, সেনাবাহিনীর মূল দায়িত্ব কি? সঠিক উত্তর হচ্ছে দেশের স্থলসীমা রক্ষা করা, অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা, জাতীয় দুর্যোগের সহায়তা ও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করা। সতেরো, বাংলাদেশ সেনাবাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর।
আঠারো, সেনাবাহিনীর স্লোগান কি? যুদ্ধে ও শান্তিতে আমরা সর্বত্রই দেশের জন্য। উনিশ, সেনাবাহিনীর পতাকার রং কি কি? সঠিক উত্তর হচ্ছে লাল ও সবুজ, মধ্যখানে ক্রস করা রাইফেল ও বেয়নেট চিহ্ন। বিশ, সেনাবাহিনীর প্রধান ঘাঁটি বা সদর দপ্তরের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ঢাকা সেনানিবাস, কুমিল্লা সেনানিবাস, চট্টগ্রাম সেনানিবাস, বগুড়া সেনানিবাস, রংপুর সেনানিবাস। একুশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর ভূমিকা কী ছিল? সঠিক উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধে সেনাবাহিনী অফিসাররা মুক্তিবাহিনী সংগঠিত করেন, প্রশিক্ষণ দেন ও সরাসরি সম্মুখ যুদ্ধে নেতৃত্ব দেন। বাইশ, বর্তমানে বাংলাদেশে কয়টি বিভাগ আছে? সঠিক উত্তর হচ্ছে আটটি। তেইশ, তুমি যদি সেনাবাহিনীতে চাকরি না পাও কি করবে? স্যার, আমি আবারও প্রস্তুতি নিব এবং পরের বার আরও ভালোভাবে চেষ্টা করব। আমার লক্ষ্য দেশের সেবা করা। চব্বিশ, যদি কোনো সহকর্মী নিয়ম ভঙ্গ করে তুমি কি করবে? স্যার, আমি প্রথমে শান্তভাবে বোঝানোর চেষ্টা করব, প্রয়োজনে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবো। পঁচিশ, বর্তমানে তোমার জেলার প্রশাসক ডিসি ও পুলিশ সুপার এসপির নাম বলো। নিজ জেলার বর্তমান কর্মকর্তাদের নাম জেনে রাখবে। ছাব্বিশ, তোমার জেলায় কোন নদী প্রবাহিত হয়েছে? যেমন কুমিল্লা জেলার প্রধান নদী হলো গোমতী নদী। সাতাইশ, তোমার জেলার ইতিহাসের কোনো বিশেষ ঘটনা বলো। যেমন ময়নামতি যুদ্ধভূমি মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আঠাইশ, বাংলাদেশের প্রথম সেনাপ্রধান কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে major general M A G Osmani. উনত্রিশ, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ত্রিশ, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোন বিভাগে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ঢাকা বিভাগে। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.